তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আমরা সব কাটোয়া যাবো বলে বাঁক করছি। কাটোয়া টু কোদাইপুর আমাদের গ্রামেই সব কিছু অনুষ্ঠান হয়। তো দেব এখন বাঁশ কাটবে, দেখুন দেবের বাঁশ কাটা। তো এরাও সবাই যাবে, ঘোড়া নিয়ে যাবে, বিয়ের কলসি। দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে সবাই, লজ্জা হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের খড়ি নদী। খড়ি নদীর এখন নতুন জল এসেছে, বর্ষার জল। আর এদিকে হচ্ছে আমাদের গ্রাম, এটা হচ্ছে আমাদের গ্রাম, এটা হচ্ছে বাঁশঝোড়, আমাদেরই বাঁশঝোড়।